রাস্তা পারাপারে আমরা সেগুলো ব্যবহার করব। আমরা মোবাইলে কথা বলতে বলতে রাস্তা পার হব না, বন্ধুর সঙ্গে গল্প করতে করতে রাস্তায় পার হব না, দৌড়ে আমরা চলন্ত গাড়িতে ওঠার চেষ্টা করব না, অথবা চলন্ত গাড়ি থেকে আমরা নামার চেষ্টা করব না।
ভাইয়েরা, আপনাদের কাছে ভালোর জন্য বলছি, মাঝখানটা চলাচল করবেন না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
মনে রাখবেন, আপনার জীবন আপনার কাছে এবং আপনার পরিবারের কাছে মহামূল্যবান। সামান্য ভুলের জন্য রাস্তায় যদি আপনার জীবন চলে যায়।
5 তারিখের পরে দিয়ে দেখবেন যে ছাত্ররা রাস্তায় ছিল, আমাদেরও রাস্তায় ছিলাম, আপনার স্কাউটরা রাস্তায় ছিল, তারপরে রেড ক্রিসেন্ট রাস্তায় ছিল, এরকম মানে সকলে মিলে কিন্তু যানজট নিরসনের জন্য চেষ্টা করে। পাশাপাশি কিন্তু এই যে মানে আপনার যে সমস্ত গাড়িগুলো ফিটনেস ছিল না, যে সমস্ত গাড়িগুলো চলার জন্য ভয় পাচ্ছিল, তারা কিন্তু রাস্তায় ছিল না। তো যে কারণে গাড়িও কম ছিল এবং যে সমস্ত চালকদের আপনার লাইসেন্স ছিল না, তারাও কিন্তু গাড়ি চালানোর জন্য সাহস করে না। কিন্তু এরা কিন্তু আবার ওই আগের জায়গায় চলে আসে। যেদিন থেকে ঘোষণা দেওয়া হলো ছাত্ররা তোমরা স্কুলে চলে যাও, ছাত্ররা চলে গেল এবং ট্রাফিক পুলিশ যে কয়জন আছে তারা রাস্তায় নেমে আসলো। তো ওরা গাড়ির চালক মালিকেরা দেখলো যে আমাদের পুরনো বন্ধুরা তো চলে আসে। তো পুরনো বন্ধুদের কাছে তো আমাদের জানাই আছে কার আমার ইয়ে আছে বা কাকে টাকা দেওয়া চলতে হয়, কি করতে হয়, সে একই অবস্থা কিন্তু আবার কিন্তু এই শুরু হয়ে গেল। আমাদের সারা দেশে 120টা শাখা। আজকে যদি আপনি ফেসবুকে ঢোকেন, আজকেও দেখবেন যে আর 10টা জায়গায় কিন্তু তারা কিন্তু কাজ করছে দেশের বিভিন্ন জায়গায়। এরকম প্রতিদিনই কিন্তু, শুধু যে আজকে তা না, প্রতিদিনই এরকম কাজ করে। কিন্তু আপনি সাখাওয়াত সাহেবকে দেখেছেন যে ওনার খুব কষ্ট হয়েছে নিরাপদ সড়কের নামটা বলতে। উনি কিন্তু বলেছেন ছাত্ররা মানে ট্রাফিকের কাজ করছে, স্কাউটরা ট্রাফিকের কাজ করেছে, তারপরে আপনার গিয়ে ওই রেড ক্রিসেন্ট কাজ করেছে। কেন ভাই, আপনি ইলিয়াস কাঞ্চন নিজেও তো রাস্তা নেমে কাজ করে, আপনার চোখে পড়লো না? ইলিয়াস কাঞ্চনের এটা তো মিডিয়াতে আসলো, তো আপনি বললেন না কেন? তো যে কারণে জন্য ছাত্রদের সঙ্গে আমরা উঠে চলে গেছি। কিন্তু আসলে দায়িত্ব থেকে আমরা পিছপা হতে পারি। আর এটা যেহেতু এখন আপনার গিয়া 22শে অক্টোবর নিরাপদ সড়ক দিবস, এই মাসটি হলো গিয়ে আমাদের, আমরা প্রত্যেক বছরে আমরা পুরোটা মাস আমরা কিন্তু রাস্তার মধ্যে কাজ করি এবং আমাদের যে সহকর্মীরা যারা আছে তারাও কাজ করে। আমাদের দায়িত্ব থেকে আমরা কখনো সরে যাব না। আমাদের দায়িত্ব এবং আমার যে বুকে রক্তক্ষরণ, যে রক্তক্ষরণের মাধ্যমে আমার স্ত্রীর মৃত্যুর কারণে আমি দেশবাসীর কথা চিন্তা করে, আমার প্রফেশনের কথা চিন্তা না করে যে আমার প্রফেশন কি হবে না হবে সেটা না ভেবে আমি এই মানুষের পাশে দাঁড়িয়েছি, সড়ককে নিরাপদ করার জন্য, সড়কের অহেতুক মৃত্যু থেকে মানুষকে রক্ষা করার জন্য। সেটা অব্যাহত থাকবে। 32 বছরে যত মানে সরকার আসছে তাদের সঙ্গে মিলে পরিবহন সেক্টর থেকে তো আপনারা দেখেছেন যে আমাকে জুতার মালা যখন আমি আইন করতে চেয়েছি, সবচেয়ে অবাক লাগে যে আপনার 2016 সালে কিন্তু আইনের খসড়া আমরা ফাইনাল করে নিতাম, তো সেই খসড়া কিন্তু আপনার পাশ করছিল না। 2018 সালে যখন ছাত্ররা রাস্তায় নামলো, ছাত্রদেরকে এমনি এমনি রাস্তায় নেমে গেছিল, তাদেরকে কি আমরা এত বছর আমরা স্কুলে যেয়ে আমরা তারা বোঝাই নাই? তো যাই হোক, সে 18-র আন্দোলনের ফলে আমার যে আইন তৈরি করা ছিল সেইটাকে বাস্তবায়ন করা, কিন্তু বাস্তবায়ন করার পর কাউকে তো ছবির মধ্যে জুতার মালা দেয় নাই, ঝাড়ু দিয়ে পিটায় নাই, আমাকে পিটাইছে। আবার এইটা আইনটা যখন পাশ হলো সেদিনও তাই করেছে, কিন্তু আমাকে কিন্তু বলে না যে এই আইনটা যে ইলিয়াস কাঞ্চন করেছে এটা বলে না, বলে যে এরকম ভাবে 18-র ওই আন্দোলনের পরে এটা ফসলে এরকম ভাবে মানে প্রত্যেকটা জায়গা আপনার অবাক হয়ে যাবে। তারপরে আপনার যে 19-এর সময় যখন আইনটাকে পাশ করলো তখনও কিন্তু আমার বিরুদ্ধে এবং আপনার গিয়ে পরিবহন সেক্টরে আপনার হরতাল ডাকলো এবং আমাকে আবার কিন্তু কুশপুত্তলিকা দাহ করলো, আমার ছবি পড়ালো এই আইন পাশ করানোর জন্য। তো তারপরে আপনি দেখেন এইটাও কিন্তু কেউ বলে না, কেউ বলে না। আমরা তো এই যে রাস্তায় নেমে কাজ করি, আপনি এই যে দেখেন রিক্সাগুলো এখানে রেখে দিয়েছে, এই যে দেখেন মোটরসাইকেল এখানে রেখে দিয়েছে। আপনি এই যে মোটরসাইকেল রেখে দিয়েছে, আপনার পায়ের রাস্তাটা তো আপনার খালি না। পায়ের রাস্তা যদি অলওয়েজ যদি আপনার ফ্রি থাকে তাহলে কিন্তু আপনার যানজট কিন্তু হবে না। যত কর্মকাণ্ড আপনি দেখেন সব কিছু কিন্তু আপনার যে মোড়, তো মোড়কে আপনারা যদি আপনার যানজট মুক্ত না করেন এবং অবৈধ এই যে পার্কিং যদি বন্ধ যদি না করেন, রাস্তার মাঝখানে দিয়ে আপনার এতগুলো বাস যদি আপনার এরকম যাত্রী ওঠানামা করে তাহলে যানজট সৃষ্টি হবে। মূল জায়গাটা যেটা হলো গিয়ে যে ট্রাফিকের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আপনি যদি না মানান, আপনি যদি না মানানোর চেষ্টা করেন তাহলে আপনি যানজট কোনোভাবে যত প্রসেসে আছেন।